যদি রোজার পবিত্রতা আমরা রক্ষা করতে পারি, ইনশাআল্লাহ মাশাআল্লাহ ইয়া রাসূলুল্লাহ, এই রোজার কারণে আমরা আল্লাহর সাক্ষাৎ পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর সাক্ষাৎ চাই কি চাই না? আল্লাহ আমাদের কাছে আছে কি না? দেখতে হলে রোজা চাই কি চাই না? রোজা কয় মাস? রোজা কয়টি? থাকবো কয়টি? অনেকে বলে হুজুর সরি আছি একটি, অনেকে রোজা রাখে একটা, আবার কিছু ভদ্র আছে রাখে দুইটা, তার চাইতে একটু সামান্য ভদ্র তিনটা। কয় শুরুটা, মাঝেরটা, শেষটা। কিন্তু এইদিকে আমার মা বোনেরা ফার্স্ট ক্লাস রোজা রাখে। মহিলারা তো এমনি মহিলা হয়নি, তারা আমাদের মা জাতি। তাদের পেটে গৌসে পাক, তাদের পেটে গরিব নওয়াজ, তাদের পেটে শাহজালাল, তাদের পেটে হযরত আমিরুজ্জামান, তাদের পেটে আহমদুল্লাহ মাইজ ভান্ডারী, তাদের পেটে হচ্ছে আজিজুল হক শের বাঙ্গালা আল কাদেরী। মা জাতির পেটে হচ্ছে সাইয়েদনা আবু বকর, ওমর, উসমান ও আলী, ইমাম হাসান হুসাইন। মা জাতির গর্ভে হচ্ছে বলুন রহমাতাল লিল। এই জন্য মা জাতিরা রোজা রাখে বেশি। আপনারা ফলো করবেন, যেই সংসারে পুরুষ বেশি থাকে, রোজদারি বেশি থাকেন, সেখানে কি মহিলারা, মায়েরা, বোনেরা। এইদিকে আমি মা বোনের জন্য দোয়া করব, আল্লাহ যেন এই পটিয়া সহ, এই পুরসভা সহ বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া নয় শুধু, মাশরিক থেকে মাগরিব, শেমাল থেকে জনুব, নীল আকাশের নিচে পৃথিবীর মানচিত্রে যেখানে মুসলিম নারী সমাজ, পুরুষ সমাজ রয়েছে, আল্লাহ পাক রমজানের পবিত্রতা রক্ষা করে রোজা রাখার তৌফিক দান করুন। সবাই উচ্চস্বরে বলুন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামের জন্য মেইন একটি কর্ম হচ্ছে নামাজ। জোরে বলুন কি? নামাজ। আর নামাজ যাদের মধ্যে থাকবে তারা রোজা রাখবে। রোজা, রোজার অর্থ একটা আমি বুঝি সোজা, যারা রোজা রাখে না এদের মতো দুর্ভাগ্যওয়ালা পৃথিবীর বুকে আর কেউ। কারণ রোজা এমন একটি মাস, আপনি অপরাধী, বহু অপরাধ করেছেন, আল্লাহ পাক এই রমজানে অপরাধীদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন এবং নাজাত দেন, মুক্তি দেন, পরিত্রাণ দেন। সেটি হচ্ছে রমজানুল মুবারক। জানি না আবু সুফিয়ান আবিদি আল কাদেরীর হায়াতে এই বছরের রমজান আছে কিনা। আজকে হয়তো যাওয়ার পথে অথবা বাসায় যাওয়ার পরে অথবা আগামী দিন জুমার নামাজ পড়াইবার পরে আমার মৃত্যু হতে পারে, রমজান হয়তো নাও পেতে পারি। এর মধ্যে আপনাদের মধ্যে অনেকে থাকতে পারেন। আজকে যদি রোজা রাখার একরার করেন, দিলে ইয়াকিন করেন, আর যদি মরিও যান আল্লাহ না করুন, পবিত্র মাহে রমজানের কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, আল্লাহ ওই পটিয়া পাঁচ নং ওয়ার্ডের পুরসভার আজিমুশান নুরানি মাহফিলের আরন উন্নয়ন সংস্থার মাহফিলে তারা রোজা রাখবে বলি দিলে ইয়াকিন করেছে, হায়াতে কিন্তু কুলায় নেই। আল্লাহ রে, এই ব্যাপারে তোমার কি সিদ্ধান্ত? আল্লাহ পাক সিদ্ধান্ত দিয়ে দিবেন, কিয়ামতের আগের দিন পর্যন্ত যদি রোজার মাস আসে, ততকাল পর্যন্ত আমার এই বান্দার রোহে রোজার সওয়াব পাঠিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আমরা রমজানের পবিত্রতা রক্ষা করতে চাই কিনা? আপনাদের ফায়দরে বলি সুন্নি ভাইরা, ওয়াহাবিদের ফায়দার আর অভ্যাস আমার নাই, কারণ ওয়াহাবিদের রোজা নাই, খারিজিদের রোজা নেই। রোজা রাখবে কারা? এক প্রকার ইমানদার সুন্নি মুসলমান, যারা আল্লাহ মানে, রসুল মানে, আউলি কিরাম মানে, দেশকে ভালোবাসে। এখানে আমরা সবাই কি সুন্নি? আরো জন সবাই কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, বান্দারে, আমি কাফির, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বেঈমান, মুনাফিক, কাজ্জাবের উপর আমি রোজা ফরজ করিনি। আমি রোজা ফরজ করেছি একটি ব্যক্তিদের উপর, একটি শ্রেণীর উপর, একটি দলের উপর। আয় আল্লাহ, কোন দলকে আপনি ভালোবাসেন, কোন দলকে আপনি পছন্দ করেন? কোরআন থেকে আপনার জবানে আমরা জানতে চাই, শুনতে চাই, মানতে চাই। আল্লাহ পাক বলেন, আমি একটা পার্টির উপর রোজা ফরজ করেছি। ও আল্লাহ, ওই পার্টির নাম কি? আমার আল্লাহ নিজেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সবাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। এবার বলুন ইয়া রাসূলুল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলুন মারহাবা। আল্লাহ বলেন, আমি রোজা ফরজ করেছি ইমানদারের উপর। আমার ভাইয়েরা, ইমানদার কতই পৃথিবীতে ছিল। আমি ইসরায়েলে যখন গেলাম, সেইখানে বিশাল একটা কবরস্থান দেখলাম ফিলিস্তিনের মধ্যে, যেখানে একটা ইসরায়েল বড় একটি শহর, ইসরায়েল ফিলিস্তিন, সেখানে একটা শহর রয়েছে হেবরন শহর। সেই শহরটির মধ্যে মুসলমান জাতির পিতা, মুসলমান জাতির গৌরব, যাকে আমরা নামাজের মধ্যে সালাম দিই বাধ্যতামূলক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি হেবরন শহরের মধ্যে শুয়ে আছেন, সে ইব্রাহিম আলাইহিস সালাম নয় শুধু, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত খোদার জমিনে যত ইমানদার ছিলেন সকল ইমানদারির উপর রোজা ফরজ করেছেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
ফিলিস্তিনের মুসলমান, ইসরায়েলের মুসলমান, ইরাকের মুসলমান, ইরানের মুসলমান, রাশিয়ার মুসলমান, ফ্রান্সের মুসলমান, সেই জর্দানের মুসলমান, সংযুক্ত আরবের মুসলমান, আমেরিকার মুসলমান, লন্ডনের মুসলমান, চীন রাশিয়ার মুসলমান, ভারতের মুসলমান, সারা বিশ্বের মুসলমানের মধ্যে যারা এক নম্বর পিওর ইমানদার, যারা আল্লাহ মানে রসুল মানে, তাদের উপর আল্লাহ পাক বলে আমি রোজা ফরজ করেছি। রোজা যদি বন্দারে থাকতে পারো, কোনোদিন তোমরা আমাকে দেখো নেই। ও বান্দা, আমি তোমার চোখের মালিক, কিন্তু তোমার শরীরে, তোমার বডিতে, তোমার মুখমণ্ডলে আমি চোখ ফিট করে দিয়েছি। তোমার মনে কি চায় না আমি আল্লাহকে একটু দেখার জন্য? তোমার মনে কি চায় না আমি আল্লাহর আওয়াজ শোনার জন্য? বান্দারে ভালো মতো রোজাটা রাখো, তুই আমাকে দেখতে হবে না, আমি নিজেই আল্লাহ তোর সাথে দেখা করবো। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ দেখা চাই কি চাই না? কি রাখতে হবে? রোজা। মা বোনেরা রোজা রাখবেন, ভাই বাবারা রোজা রাখবেন, আর্মি ভাইয়েরা রোজা রাখবেন, বিডিআর, পুলিশ, র্যাব, ম্যাজিস্ট্রেট, জজ, রাষ্ট্রপ্রধান রোজা রাখবে। কারণ রোজা হচ্ছে নাজাতের ব্যবস্থা, রহমত পাওয়ার ব্যবস্থা, বরকতের ব্যবস্থা, কল্যাণের ব্যবস্থা। নয় নয়, রোজা হচ্ছে বান্দা আল্লাহকে দেখার ব্যবস্থা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। রোজার মাস কি চলে গেছে না আসতেছে? কয় মাস বাকি? কেউ কেউ বলতেছিল এক মাস বাকি, চাঁদের খবর নেই। বাইরে ইংরেজি কি মাস? সেপ্টেম্বর। আরবি কি মাস? ইনশাআল্লাহ জানি না। গভীর মনোযোগ। এটা একদিকে সেপ্টেম্বর, বাংলা হয়তো কি ভাদ্র মাস, আর আরবি এমন একটা মাস। প্রধান উপদেষ্টা ফখরুল ফখরুদ্দিন সাহেব এই কথা বলতে পারবে না, শাবান আমার মাস। ডক্টর ইয়াজউদ্দিন সাহেব বলতে পারবে না রমজান আমার মাস। আর্মি ভাইরা বলতে পারবে না এটা আমার মাস। কিন্তু আল্লাহর নবী সুন্দর করে বলেছেন, উম্মতরে দুনিয়ার মধ্যে তোমরা আছো, এই দুনিয়া তো তোমাদের জন্য চিরস্থায়ী নয়। তুমি কি জানো না আসছি একা যাব একা? বলেন, আসছি একা যাব একা, সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে মাত্র দুটি নাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু কলমা শরীফটা আরেকটু জোরে পড়েন, ফেরেশতারা খুশি হয়ে যাক, আল্লাহর রহমত এসে যাক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটি কথা থাকবে, আমার নবীর নাম মোবারক যখন শুনবেন, মুখে একটু চুমা দিয়ে চোখে মোছা দিবেন, বিরাট একটা লাভ করবেন, ব্যবসা করবেন। আবু সুফিয়ান আবিদি আল কাদেরী সাহেব, লাভ কি হবে, ব্যবসা কি হবে? মদিনার জমিনে মসজিদ নববী শরীফে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিলেন। আযান জোরে বলুন, কি দিলেন? ফটিয়াপুর সবাই আযান আছে কিনা? আযানের ভিতরে আমার নবীজির নাম পাওয়া যায় কিনা? কোন ব্যক্তির নাম, কোন বাবার নাম, কোন পীর সাহেবের নাম, কোন কোন এমপি সাহেবের নাম? এবার জোরে জোরে বলুন, আজানের ভিতরে আমার নবীর নাম আছে কিনা? নবী যেমন সুন্দর, নবীর নাম তেমন সুন্দর। নবীকে এমন এমন সুন্দর সুন্দর ইবাদতে পাওয়া যায় যে ইবাদতের ফার্স্ট এবং লাস্ট আমার আল্লাহ থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর নাম শুনলে কি দিবেন? আমরা চুমা দিতে দিতে জীবন শেষ করতে চাই, আর কেউ বিরোধী করতে করতে শেষ হয়ে যাইতে। মাঝে মাঝে শোনা যায় যারা নবীর বিরোধী করে তারা পায়খানার মধ্যে মারা যায়। আজরাইলে বেঈমানদের প্রাণ কোথায় নিবে? আন্তর্জাতিক টয়লেটে। ডেলিভারি কেসে কেন না, এর বহু ঘটনা আছে। যারা বেঈমান তাদের মৃত্যু ঠিক হয় না, যারা বেঈমান তারা রোজা রাখতে পারে না, যারা বেঈমান তারা ইফতার করার হুকুম নাই, যারা বেঈমান তারা সেহরি খাওয়ার হুকুম নাই, যারা বেঈমান তারা তারাবির নামাজ পড়ার কোনো হুকুম নাই, যারা বেঈমান যাকাত দেওয়ার হুকুম নাই। আল্লাহরে নামাজ পড়বে কারা, রোজা রাখবে কারা, তারাবি পড়বে কারা, সেহরি খাবে কারা, ইফতার করবে কারা, রোজার মধ্যে আনন্দ করবে কারা? আল্লাহ পাক বলে, বান্দারে, যারা আমার এবং আমার নবীর ওলি আল্লাহর, তারা আমার পার্টি, তারাই আমার জমিনে ইবাদত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, রমজানে অনেক সবাই রোজা রাখবে। যারা নবী মানে না, মিলাদুন নবী করে না, তারাও কি রাখবে? আশা করি তারা রোজা রাখলে কোনো লাভ হবে না। এটা আমি তাদের মাথা ধরে বলতে পারবো, তাদের মাথায় হাত রাখি বলতে পারবো, মুফতি ভাই তোমার রোজা রাখার কোনো দরকার নেই, ফ্যাট ভরে ফ্যাট ভরে খালি শুধু খাও, কারণ আখেরাতে তোমার কিছু রিমান্ড আছে।
যারা সন্ত্রাসী করলো, যারা বোমাবাজি করলো, অনেকের শাস্তি হলো, শাস্তি হচ্ছে, এটা পৃথিবীর আইন, ল। যারা নাকি বেঈমান, নবীর সাথে বেঈমানি করেছে, মুনাফিকি করেছে, ইসলামের সাথে গাদ্দারি করেছে, তাদেরকে রিমান্ডে নেওয়া হবে জাহান্নামে। এজন্য আমার ভাইয়েরা, হাতে পায়ে ধরে সুন্নি ভাইকে বলবো, কষ্ট যদি হয় লবণ পানি দিয়ে, ডাইলের পানি দিয়ে হলো, শাক সবজি মরিচ দিয়ে হলো, তুমি রোজা রাখবে। খোদার কসম তোমার পায়ে ধরে বললাম, হাসরের ময়দানে তুমি ইমানদার রোজদারিকে আমার দয়াল নবী ডাইন হাত ধরে জান্নাতে পৌঁছাই দিবে। নবী আছে কিনা? যার কেউ নেই তার জন্য কে আছে? নবী আছে। যার কেউ নেই তার জন্য নবী আছে। আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম কেমন একটা মাসে আমরা আছি। এই মাসটির নাম শাবান। এই মাসের আগে একটি মাস আমাদের থেকে গত হলো, সেই মাসটিকে বলা হচ্ছে রজবের মাস। রজব আমাদের থেকে অতীত হলো, শাবান আমাদের থেকে চলে যাচ্ছে, আসতেছে মাহে রমজান। আবার নবী বলতেছেন, উম্মত রে, কার উম্মত হইলি এখনো তোমরা একটু চিন্তা করলে না? ও আমার উম্মত, আমার কথাগুলা কান দিয়ে বুকে গেঁথে নাও, অন্তরে গেঁথে নাও, মগজের মধ্যে গেঁথে নাও, আমলে পরিণত করো। আমি রসুল তোমাদেরকে যা বলি আমি তা করব। তোমরা কি জানো এই যে রজবের চাঁদ গেল, এই রজবের চাঁদ হচ্ছে আল্লাহর চাঁদ। যেরকম সুবহানাল্লাহ। রজবের মাস আল্লাহর মাস, শাবানের মাস আমি রসুলের মাস। উম্মত রে, এই রজবের চাঁদ পাওয়ার পরে, এই শাবানের চাঁদ তোমরা পাওয়ার পরে একটা রহমতের মাস আসবে, যেই রহমতের মাসের নাম রমজানের মাস। ওই মাসটি হচ্ছে আমি রসুল ঘোষণা করলাম তোমাদের মাস। এজন্য রসুল পাক বলেন, রাজাবু শাহরুল্লাহি, রজব হচ্ছে আল্লাহর মাস, শাবানু শাহরি, শাবান হচ্ছে আমার মাস। সুবহানাল্লাহ বলেন। কি? শাবানু শাহরি, শাবান হচ্ছে আমার মাস। ওয়া রমাদানু শাহরু উম্মতি, রমজানুল মুবারক হচ্ছে আমার উম্মতের মাস। মা আয়েশা সিদ্দিকা সেখানে যাচ্ছেন নবীর জিয়ারতে। কোথায়?
মদিনা শরীফ নবীর জিয়ারত করতে যাচ্ছেন, এইভাবে ওনার মাথায় কাপড় নাই। কেন? স্বামীর কাছে স্ত্রী তেমন পর্দা করতে হয় না। আমার নবীর কাছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন, মাথায় কাপড় নেই। ওনার সাথে মদিনার অনেক মহিলাগণ রয়েছে। কিছুদিন পরে সাইয়েদনা আবু বকর সিদ্দিকের কবর হলো। এবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথায় কাপড় দিয়ে যান। আবার কিছুদিন পরে সেখানে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর হলো। এবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দা পরিধান করে মুখের ঢাকনি দিয়ে হাতের আঙ্গুলি ঘুরে ঘুরে তিনি রাসূল পাকের জিয়ারতে গেলেন। মদিনার মহিলাগণ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, মা, আমরা আপনাকে তিন আইটেমের জিয়ারত দেখেছি। প্রথম রাসূল যখন কবরে শুইলেন আপনি তখন এসেছিলেন মাথায় কাপড় দেখেনি। যখন আপনার বাবা সাইয়েদনা আবু বকরের কবর হলো তখন দেখলাম আপনি জিয়ারতে এসেছেন মাথায় কাপড় দিয়ে। আর এখন যখন দেখলাম ওমর আল ফারুকের কবর হলো, এখন আপনি শরীর পূর্ণ শরীর ঢাকনি দিয়ে পর্দা করে জিয়ারতে আসলেন, কারণ কি? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ মদিনার মহিলারা, তোমরা শুনে নাও, রাসূল আমার স্বামী, এই জন্য আমি মাঝে মাঝে মাথায় কাপড় দিতাম। হযরত সাইয়েদনা আবু বকর আমার বাবা, এই জন্য ওনার সামনে আমি মাথায় কাপড় দিয়ে জিয়ারতে আসতাম। আর হযরত ওমর ফারুক আমার নবীর সাথে তার কবর হয়েছে, ওমর ফারুক আমার জন্য বেগানা পুরুষ, আমি এই জন্য জিয়ারতে আসি, পর্দা সহকারে বোরকা সহকারে আমি আসি, কারণ হযরত ওমর কবরের মধ্যে জীবিত, আমি আয়েশা যদি বোরকা ব্যতীত আসি ওমর কবর থেকে আমার চেহারা দেখবে, আমি গুনাহগার হব। ওমর যেন আমি আয়েশার চেহারা কবর থেকে না দেখে, এই জন্য নবীর দরবারে আমি পর্দা সহকারে আসি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, গভীর মনোযোগ, আমরা বুঝতে পেলাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন এক মহিলা ছিলেন যিনি রাসূল পাকের বিবি ছিলেন, আমাদের আম্মা ছিলেন, তারপরও তিনি পর্দা করেছেন। এই জন্য পটিয়ার মা বোনেরা, চট্টগ্রামের মা বোনেরা, পৃথিবীর সমস্ত প্রবাসী মা বোনেরা, টেকনাফ থেকে তেতুলিয়ার বাংলাদেশি মা বোনেরা, সকলের কাছে আমার অনুরোধ, জাহান্নামের আগুন থেকে শাস্তি থেকে যদি মুক্তি চান, নাজাত চান, মা আয়েশা সিদ্দিকার জীবনকে একটু ফলো করবেন। মা আয়েশা সিদ্দিকীর জীবনীকে যদি ফলো করে, এই স্বাধীন সোনার বাংলাদেশে যদি ঘরের মধ্যে আমল করতে পারেন, মাশাআল্লাহ ইনশাআল্লাহ মা আয়েশার সাথে আপনারাও জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার মা বোনেরা জান্নাতি হোক, এটা আমরা চাই কি চাই না? আরো জোরসে বলুন, চাই কিনা? এজন্য তাদের কি করতে হবে? অনেক জায়গায় দেখি এই বাংলাদেশে অনেক মহিলারা ওপেন ট্রেনের মধ্যে ট্রেনের মধ্যে চলে, ডাইরেক্ট গাড়িগুলি ঢাকার গাড়িগুলির মধ্যে চলে, স্বামী তার স্ত্রীর সাথে, স্ত্রী তার স্বামীর সাথে, পর্দার ফও নাই, বোরকার বউ নাই, এত বিশ্রী। এগুলা শাস্তি হবে, শাস্তি হবে। এজন্য যত বড় অফিসার হোক, যত বড় ক্ষমতাবান হোক, তাদের স্ত্রী যদি মুসলমান হয় আর সেই ব্যক্তি যদি মুসলমান হয়, তাদের পর্দা করা প্রয়োজন আছে কি? এখন তো আমাদের দেশে অনেক সাহেব তার ওয়াইফকে পরিচয় দেয় আমার বেগম। বেগম একবারে একটা হাসি দিছে কালুরঘাটের মতো, বেগম খুশি। এজন্য খবরদার, কোন সাহেব তার সাহেবাকে, বেগমকে মানুষের সাথে পরিচয় করে দিয়ে এটাকে বিশাল একটা ভালো কাজ মনে করবেন না, এটা একটা বড় শাস্তির কাজ। আল্লাহ পাক এই দেশের এক নম্বর শ্রেণী থেকে সেই কৃষক শ্রেণী পর্যন্ত সকল পুরুষকে, সকল নারীকে পর্দা করার তৌফিক দান করুন। উচ্চ স্বরে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা পর্দা চাই কি চাই না? রোজা চাই কি চাই না? পর্দা করবেন, পর্দা করলে অনেক নিয়ামত পাবেন, শান্তি পাবেন, মুক্তি পাবেন। পর্দা করেছিলেন রসুল পাকের পূর্বে, রসুল পাক পৃথিবীতে আসার অনেক আগে, প্রায় দুই আড়াই হাজার বছর আগে পর্দা করেছিলেন একজন জালিম, বেঈমান, খান্নাস, শয়তান, ইবলিস, যাকে আমি মিশরে যার মূর্তির মধ্যে আমি সেপ মারার সুযোগ পেয়েছি, যে এখনো পর্যন্ত মিশরের মধ্যে রয়েছে, যার নাম দুষ্ট ফেরাউন। বলেন নাম কি? আপনার ফেরাউনের নাম শুনেন? এই মানুষটি কি ভালো ছিল না খারাপ ছিল? আল্লাহ পাক তাকে আমাকে দেখে এক ফোঁটা সেপ মারার সুযোগ পেয়েছে, সেপ মারছে, ভিডিও ক্যামেরার মধ্যে উঠছে, পুলিশ আসছে, গিরে সেপ মারল কেন? ফেরাউন দুষ্ট, বড় জালিম। ফেরাউন এমন এক ব্যক্তি ছিল যার জীবনে একদিন জ্বর হয়নি, কাশ হয়নি, সর্দি হয়নি, পেট ব্যথা হয়নি, এত বড় জালিম। তো মানুষ বলতো যার জ্বর নাই, কাশ নাই, পেট ব্যথা নাই, সে তো খোদা। অথচ ফেরাউন আরেকটা দিক অন্যরকম ছিল। সে যদিও ফেরাউন দৈনিক উনসত্তরটি বকরি ছাগল দিয়ে সে নাস্তা করত, আর সত্তর দিন পরে একবার পায়খানা করত। বিশ্ব গৌড়াউনের জানা তো ভাই।
নাম কি? আরো জোরে বলেন, কিউন। এটারে দেখলে আমরা জুতা মারতে চাই কি চাই না? এখনো আছে তার লাশ বিশ্রী মিশরের, সে খোদা দাবি করেছে। আর দেখেন তার ঘরে এমন একজন নেককার আবেদা তাহেরা আল্লাহ ওয়ালি আল্লাহ পাক দিয়েছেন, যেই মহিলাটির নাম হচ্ছে, সবাই বলেন হযরত বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বিবি আসিয়া ছিলেন মুসা আলাইহিস সালামের যুগে ফেরাউনের সেই স্ত্রী, এবং অথচ বিবি আসিয়ার নসিব এত ভালো, আমার নবী বিশ্ব নবী রহমতে আলম নূর মুজাসসাম ফখরে আদম হুজুর আকরাম সৈয়দুল মুরসালিন, সবাই উচ্চ স্বরে প্রাণ প্রিয় নাম বলুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই দিন পৃথিবীতে আগমন করেন ওই দিন মা আমেনার ঘরে হযরত বিবি আসিয়া সাক্ষাৎ হলো। জোরে কোন সুবহানাল্লাহ। বিবি আসিয়া এসেছেন আগে, সাক্ষাৎ হচ্ছে অনেক পরে। আসিয়া, আপনি তো অনেক আগের মানুষ, কিন্তু আখিরি নবীর সাথে আপনার সম্পর্ক কি? তিনি জবাব দিবেন, আখিরি নবীর সাথে একমাত্র আমার সম্পর্ক হচ্ছে নবীর প্রতি আমার মোহাব্বত। জোরে বলুন না সুবহানাল্লাহ। মোহাব্বত, মোহাব্বত, ইসলামিক মোহাব্বত। এখন তো অনেক অবৈধ মোহাব্বত থাকে, I love you. আধা ভরি সেই স্বর্ণ, স্বর্ণের চেইন বানিয়ে মাঝখানে একটা পান দিয়ে সেইখানে প্রেমিকার তার প্রেমিকার নাম লিখে বলে I love you, আমি তোমাকে চাই, নামাজ রোজা কিছুই চাই না, প্রয়োজন আমি ফাঁসি খাবো, তারপরেও তোমাকে আমার ঘরে এনে ছাড়বো। জোরে বলুন না নাউজুবিল্লাহ। বা এরা বেশি I love you ভালো না, I love your market খুব গরম, এখন মোবাইলে আরো গরম। অনেকে ঘুম যায়, মা বাবা যেন আওয়াজ না শুনে, এটার মধ্যে শীতকালের কাঁফানি বেড়াম আসে। মায় বলে, কিরে তুই কার সাথে কথা বলস? কও তো আমি তো কথা বলি না, আস্তে আস্তে কথা বলতেছি। এই জন্য টিভির দ্বারা যত উন্নত হয়েছে তত ক্ষতি হয়েছে, মোবাইলের দ্বারা যত লাভ তার চেয়ে বেশি লোকসান। এর জন্য এগুলাতে বড় সাবধান থাকে। ভালোবাসেন তো কোরআনকে বাসন। ওই দিয়ে ইয়াকুব বলেছে, ভালো যদি বাসতে চাও, আরো জোরে বল, ভালো যদি বাসতে চাও, আরো জোরে বল, ভালো যদি বাসতে চাও। আমরা নবীর ভালোবাসা চাই কিনা বলেন? নবীর ভালোবাসার নাম ঈমান। জোরে বল, নবীর ভালোবাসার নাম।